আম গাছে আম।
করো করো করো।
আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা খতরা বালা আছেননি? আশা করি সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। আর আজকে ব্লগটা সকাল নয়টা থেকে আরম্ভ করছি। আর সকাল নয়টাত এত অন্ধকার করছে দেখতে পাত্রা। আর প্রথমে আর কিছু তুফান দিছে, আর এখন আবার বৃষ্টি লইয়া আইছে। আর গতকালকে রাত্রে আবার সারা রাত্রে বৃষ্টি দিছে। বৃষ্টির আগে আমার বড় মেয়ে স্কুলে গেছে গিয়া, শারমিনরে রেডি করছি, এমন সময় বৃষ্টি আই হইছে আর স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে।
লাগাও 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 লাগাও।
বৃষ্টির আগে তো কিছু তুফান দিছে, আর শারমিনে আরই বৃষ্টির কারণে ঘর থাকি বাইর হইতে পারে না, আম তুফানির যাইতো। আর দরজাটা ফাঁক করে করে সার বৃষ্টি টেকাননি। আর এখনও আরই অনেক বেশি ডাক দের। আর আমি তাইরে ঘর থাকি বার হইতে দিছি না, আমি বার হইছি, বার হইয়া আম গাছের নিচে আইছি। ওখানেও আইয়া একটা আমও পাইছি না, কারণ গাছের মাঝে তো আর আম নাই। আর এখানে দেখতে পাত্রা গতকালকে রাত্রের বৃষ্টি আর এখনকার বৃষ্টি এত জল জমছে। ভিডিও টাইটেলে যে দেখতে পারছেন গতকালকে রাত্রে আমার ঘরে দুইজন মেহমান আইছেন, আর এখন আপনার তোরে দেখাইম।
এনো খাইল দিছে মনে হয় বাচ্চা,
ওটা লগে তো অত বড় এই বড় আলা দুঃখ মনে হচ্ছে তো একদিকে
এনো খাইল রাইত দিছে। ইগে আগর ফিরে ওলা গুতাইয়া বাস গুতাইয়া বাচ্চা দে।
সে দেখা না করিয়ে তোর লগে লড়াই করে।
আমার কাগজ কাগজ সারা শেষ করে লাইছে, কাগজের ডুঙ্গা ডাঙ্গা সারা শেষ করে লাইছে। তাও তাও এটা সে লাগা এনে লাগা তুইলে তাই এদিক বাচ্চা নিব গিয়া। লাগা শারমিন লাগা লাগা গো, এটা সে জিও লাগা তুই লাগাও সাইন। তো এগুর মুখ এগু এগু আসলে এগুর মুখ লাগে না, এগু নষ্ট, এগু এখানো হয় না, তালা নষ্ট তালা
যে এটাসির মাঝে বিড়ালটা বাচ্চা দিছে একটা আমার বাবার বাড়িতে কি বিয়ার সময় দিসলা। আর আগরবারও এই এটাসির মাঝে বিড়ালটা বাচ্চা দিছে, আর এবারও এটাসির মাঝে বিড়ালটা বাচ্চা দিছে। আর একটা তিন চার বছর তাকি তালা নষ্ট হয়ে গেছে, আর কোনো কিছু রাখা যায় না, শুধু আমার দরকারি কাগজপত্রগুলা ডুঙ্গার ভিতরে ঢুকাইয়া এটাসির মাঝে রাখা আসলো। আর এখন কাগজের উপরে আর এই বাচ্চা দিলাইছে। আর এখন আমি কাগজের ডুঙ্গাগুলা বাহির করি লাইছি, করিয়া এটাসির মাঝে এখনও বাচ্চাগুলা রয়েছেন, বাচ্চাগুলা আর নাড়াচাড়া করছি না। নাড়াচাড়া করলে ওগুলা আর বিড়ালে নিত নাই, জায়গাত থাকবো। আর বিড়ালের একটা নিয়ম আছে, তারা বাচ্চা চোয়ার পরে আর তারা আর নেই না। বাচ্চাগুলা ডুলানির পরে আর বাচ্চারে দুধও খাওয়াইতো নাই আর দাঁড়ও লইতো নাই। এর কারণে বাচ্চাগুলা জায়গাত রাখিয়া আমার কাগজগুলা ডুলাই লিয়ার। আর এখানে যে টাঙ্কটা দেখতে পাত্রা ওটাও আমার বিয়ার সময় বাবার বাড়ি থেকে দেওয়া। আর টাঙ্কর মাঝে আরও কিছু জিনিসপত্র আসলো, এখন ওগুলা ফালাইয়া আমি আর কত দুইটা বস্তা বিছাইছি, বস্তা বিছাইয়া এর উপরে কাগজগুলা রাখমু। আর আমার ঘরের মাঝে অনেক কাপড় জমি গেছে, আর বাচ্চারার বালা কাপড় চোপড় আর রাখার জায়গাও নাই। এর কারণে এই টাঙ্কর মাঝে আর আমি কিছু কাপড়ও রাখমু আর কাগজও রাখমু। টাঙ্কের আবার বাহিরটা বালা রয়েছে, কিন্তু ভিতরটা একদম জঙ্গারে খাই দিছে। ভিতরে কিছু বাসন রাখা আসলো, আর এখন বাসনগুলা বাহির করে লাইছি। আর এখন বস্তা দিয়া কাপড় আর কাগজগুলা রাখমু। আর বাবার বাড়িতে কি বিয়ার সময় একটা শোকেসও দিসলা, আর বিয়ার তো বা প্রায় তেরো বছর হইয়া আসছে, আর শোকেসটা একদম শেষ হয়ে গেছে। আগে দরকারি কাগজপত্র বা এরপরে কাপড় চোপড় কিছু বাসনপত্র রাখা যাইতো, কিন্তু এখন আর একদম শোকেসটার গ্লাসটাও ভাঙ্গিয়া গেছে গিয়া, বাসন রাখার যে গ্লাসটা। আর কাপড় তো আর যে ডাকনাটা আছে মানে দরজাটা, ওটারও এক সাইডের খিল ছুটি গেছে আর একদম গেছে গিয়া। এর কারণে বড় অসুবিধার মাঝে পড়ছি। কাপড় রাখার জায়গা নাই করিয়া বাচ্চান্তর অনেক বালা বালা কাপড় বস্তার মাঝে ঢুকাইয়া সামসাইটও রাখছি। আর আরও কিছু কাপড় জুড়ির মাঝে গামলার মাঝে আর চকির কোনাত রাখছি। আর আরও চেয়ারের মাঝেও কিছু কাপড় জমাইয়া রাখা। আর পুরা ঘরটা একদম কাপড়ে আর বোঝা বান্ধি লাইছে। আমার বেশি বাচ্চান্তরে কাপড় দেওয়া পড়ে না, আমার বইনে কাপড় দেলায় আর তারার ফুফুইনতেও দেলাইন। আর অনেক বেশি ঘরের মাঝে কাপড় হয়ে গেছে, আর অনেক বেশি দরকার আসলো আর এত কাপড় ঘরের মাঝে একটা আলমারি কিনার, কিন্তু অনেকবার আর চেষ্টা করিয়া আসছি একটা আলমারি কিনার, ইউটিউবের পয়সা জমাই জমাই, কিন্তু ইউটিউবের পয়সা আর জমিয়া রয় না। এর কারণে আর একটা আলমারিও কিনতে পারি না। এতদিন দেব কোনো মতে আর বাবার বাড়ি দেওয়া এই ছোটো শোকেসটার মাঝে কিছু বাসনও রাখতাম, কাপড়ও রাখতাম। আর এখন শোকেসটা ভাঙ্গার কারণে বেশি অসুবিধার মাঝে পড়ছি। গতকালকের ভিডিওতে দেখতে পারছেন আমার ননদের বাড়ি থেকে আসার সময় আমরা তিন জাল একজন মেসাবর বাড়ি হামাইছিলাম। আর মেসাবর কাছ থাকি শারমিনের লাগি আর রুজির লাগি দুইটা তাবিজ আনছি। আর এখন তাবিজগুলা আমি কবজের মাঝে ঢুকাইয়া তারার গলার মাঝে দিমু।
হ্যাঁ তাবিজ কিতা লাইতাম তোমারে? হ্যাঁ
সময় লাগে লাই করে
তুমি খালে লড়াই করো মাকির লগে নি? মাকির লগে লড়াই করো কি? হ্যাঁ মাকির লগে লড়াই করো কিতা লাগে?
আর করতাম না।
ধরে রাখতে করতে নাই ধর দে আর এক
এগু আমার,
গুরুতা নি কিতা দেখা।
এগু কার? এগু শারমিন লেখা দেখি।
আল্লাহ লেখা থাকলে নাতে করি।
হুম
এখন তোরা দৌড়ের দৌড়ের
লড়াইস না তুই।
তিন চারটা দেন আল্লাহ, চারটা দিয়ে আনিও দিও, চারটা আছে লাগছেন দেখছাই। আচ্ছা।
এবলা মাহির লগে মায়ের করবাই নি।
ফ্রিজের মাঝে একটা তরমুজ রাখা আসলো, আর এখন এত গরম ফালাইছে, আর তরমুজটা আবার অনেক বেশি ঠান্ডা হয়ে গেছে। আর এখন বাচ্চারা লাগাইলা তারারে একটা খাটিয়া দিতাম। তরমুজের স্বাদ মিলে একমাত্র ফ্রিজও হারাইয়া ঠান্ডা করিয়া খাইলে, আর ঠান্ডা ছাড়া গরম তরমুজ খাইতে একদম ভালো লাগে না। দুপুরে রান্না করার লাগিয়া আমি আমার সবজি বাগানও যাই আর কিছু পাট শাক উঠাইয়া আনার লাগিয়া। আর দুই দিন আগে যেন তুফান দিছিল, আর তুফানে আমার পাট শাকর গাছগুলা তো অনেক লম্বা লম্বা হয়ে গেছে, আর একদম মাটির মাঝে বিছাই লিছে, ফুটাই লিছে, আর গাছও গাছ লাগিয়া পাতাত পাতা লাগিয়া আর অনেকগুলা গাছ ফসি গেছে, আর মাঝখানটা একদম ফাঁকা হয়ে গেছে। আর এখন আমি আর এই ফুটাইল গাছগুলা আগে উঠাইমু।
এটা অত ফসে কিতার লাগে, অত সব এখানে উঠে রয়েছে দূর।
লেটাই লগন নেই আগে ফসি যাইব আর একটা তা টান নাই।
খালি মরিচ ধরে কিন্তু টা নয়।
এখানে আমার বেগুন গাছের পাতার গোছার অবস্থাটা দেখতে পাত্রা, কি পরিমাণের লম্বা লম্বা গোছা। আর আমার বড়ই গাছটাও আর আজকের তুফানে একদম মাটির মাঝে ফুটাই দিছে, আর এখন একটা ডিক লাগাইয়া দিমু। বড়ই গাছের নিচে আবার অনেকগুলা আনুয়া ডেঙ্গানালি ফুটিছে, আর অনেক বড় বড় আগা দিয়া গাছগুলা হইছে। আর এখন আমার ডুবা থাকি কিছু নালি শাকর গাছ উঠাইছি, আর আনুয়া যেটা ফুটিছে আর অনেক বড় বড় আগা দিয়া হইছে। আমি এখন আগাগুলা ভাঙ্গিয়া আর এই শাকর মাঝে ফুরাইমু, আর অনেক বেশি কুড়ি দিতে পারবো।
নরম বাজু ও ওলা ওলা ও নরম যত
শাড়ি পাট আহা কি মরিচগুলো কি লাগলো ওইগুলো আসছে।
দেখি হর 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 আড়াইশো।
তুই আমার
শুনি। কিতা দেখা যায়? হি, কিতা দেখা?
শাকগুলা বাছিয়া এখন দইয়া লইয়া আইছি, আর শাকগুলা কাটা হইছে না, আগে দুলাটা বসাই দিয়ার। আর অনেকে আছেন এই নালি শাক আবার দইন না, দইলে বলে মজা যায় গিয়া, কিন্তু আমি না দইলে আর এই শাকগুলা খাইতেও পারতাম না, কারণ অনেক বেশি ঘৃণা করে, শাকের মাঝে অনেক কিছু আটইন, এরপরে অনেক ধরনের ফুকও থাকতে পারেন, এর কারণে আমি নালি শাকগুলা দই। আর এখন আবার দুই টুকরা মাছ বাজিছি, বাজিয়া গোসা ফালাইয়া এই শাকর দুলার মাঝে দিলাইমু, দিলে খাইতে অনেক বেশি ভালো লাগবো।
বারিশার দিন আই হইছে আর আমার ডিউটিও আরম্ভ হয়ে গেছে। সব সময় আর এই নালাটা পরিষ্কার করিয়া দিতে লাগে। এক দুই জড়ি বৃষ্টি দেওয়ার পরে নালাটা পরিষ্কার করিয়া দিতে লাগে, একদম সমান হয়ে যায় বালি আর এই নালাটার মাঝে গিয়া ফড়িয়া টিলা সব বালি দইয়া লইয়া আইয়া নালাটা ভরি যায়। আর নালাটা পরিষ্কার না করিয়া দিলে উঠানোর মাঝে সব পানি জমিয়া থাকে আর বাচ্চারা অনেক বেশি ফেক হয় আর বাচ্চারা হাঁটতেও ফড়ইন। এর কারণে দুই এক জড়ি বৃষ্টি দেওয়ার পরে এই নালাটা পরিষ্কার করিয়া দেই।
আগে আমরা বাড়ির আশেপাশে বাড়িও কম আসলো আর বাচ্চারাও কম আসলা, কিন্তু এখন অনেক বেশি ঘন ঘন বাড়িও আর অনেক বেশি বাচ্চারাও হইতরা। আর সারাদিন ওরা আর আমরার বাড়িতে খেলাধুলা করেন, আর আমার মেয়েরাও আর মাঝে মধ্যে তারার বাড়িতে যান খেলাধুলা করেন। এখন বিকালবেলা আমি বার হইছি আমার একটা জিঙ্গা জারের মাঝে বাইসনা দেওয়ার লাগিয়া, আর বাইসনাও মিলেন না, বাঁশবিরর নিচে আর ওখান থেকে দুই চারটা বাইসনা বাইর করমু। আর আরও যে ভালো জমাইয়া রাখছি আম গাছের নিচে, ওখান থেকে আরও কয়েকটা বাইসনা বাইর করিয়া আমি দুইটা জিঙ্গা জারের মাঝে এখন বাইসনা লাগাইব।
এদিকে বাইসনা লাগানিও শেষ হয়ে গেছে, আর মাগরিবর আজানও দিলাইছেন। এখন ঘরে যাইমু গিয়ে গিয়া মাগরিবর নমাজ পড়ি লাইমু। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করে লাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।